আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটা ব্লগে সবাইকে welcome করছি। আমি আমার গ্রামের বাড়িতে আছি, মোটামুটি সবাই জানেন। এখানে এসে আমি অনেক বেশি অসুস্থ, যার কারণে ভিডিও আর ঠিকঠাক মতো আপলোড করা হচ্ছে না। অনেকগুলো ভিডিওই আমার শ্যুট করা আছে, কিন্তু ভয়েস না দেওয়ার কারণে সেই ভিডিওগুলো আর আপলোড করা হচ্ছে না। গ্রামের বাড়ি মানে একটু অন্যরকম ভিডিও। এখানে মসুর ডালের খিচুড়ি, সেই সাথে মরিচ ভর্তা দিয়ে খাবার খাবো, এটা আমার কাকি আমাকে দিয়ে গিয়েছে।
আছে।
আমাদের যেহেতু অনেক বড় ফ্যামিলি, এখানে চাচা চাচি সবাই থাকে, কোনো কিছু রান্না করলেই আমাকে সেই খাবারটা দিয়ে যায়। আলহামদুলিল্লাহ, এই জন্য গ্রাম মানেই আমার কাছে অন্যরকম শান্তির একটা জায়গা। এদিকে ভাইয়া ডাব কিনেছিল, সেই ডাবেরই অনেকগুলো শ্বাস ছিল, সেটা আমরা তুলে তুলে খাচ্ছি। আমার ভাইয়ের বাচ্চা আমাদেরকে তুলে দিচ্ছে, আমি আর আজরাক বসে বসে খাচ্ছি।
গালিব কি করছো?
এই দিনগুলো যখন ঢাকাতে যাব তখন অনেক বেশি মিস করব।
নারিকেল উঠাচ্ছে, আইসক্রিম আনছে সবাই খাওয়ার জন্য। এই যে কত পিস আছে, খাও একটা একটা করে নাও সবাই। মেজো ভাই, মেজো ভাই, আল্লাহ এত বড় ফিশ দেখছেন, কত বড় ফিশ আনছে। আল্লাহ, এটা 4 কেজি ওজনের ফিশ। আজরাক দেখছো মামি? ধইরো না, ধইরো না, এমনি দেখো। হ্যাঁ, ওয়াও, অনেক বড় ফিশ। এটা কাটবে কিভাবে জানি না, ভিডিওতে এত ছোট লাগছে কেন, বাট অনেক বড় ফিশ মাশাআল্লাহ। আমি তো তুলতেই পারব। তোমার বটিটাই তো বড়।
ডিম না থাকলে আমি একটা নিয়ে আসতাম।
আপনি এখান থেকে দেখছেন, আর ছোট ভাই তো এখান থেকে নিয়ে আসছে, এখানে মনে হয় আসছিল।
আরে না, মরে
বটি ধরবো? মেজো ভাই একটু ধরেন,
তো নেজে ধরলে বলবা মাথা ধরতে হবে।
একটু মাঝখানে আপনি ধরেন না, ওই আপনি একটু মাঝখানে ধরে দেন, নাহলে ও ইয়ে করতে পারে।
হ্যাঁ, এই যে ডিম বার আগে ডিম পাই গেল 1 কেজির উপর ডিমই হয়নি।
এত বেশি ডিম, আল্লাহ।
হ্যাঁ, এই যে ডিম ছাড়া মাছ তো অনেক স্বাদ হয়েছে,
অনেক মজা হইতো,
ডিম পাই গেলে কিছু।
খালি হয়ে যায়। আল্লাহ, কতগুলো ডিম, একদম ফাঁপা। আর এত বড় মাছের ডিম হবেই না কেন বলেন, কত বড় মাছ। এর উপরে রাখো তাইলে পরে।
ওই লেজের মধ্যে আবার ইয়া ঢোকে না, মশলা ঢোকে না, একটু ছোটো হয়, একটু একটা কেটে ফেলো। হ্যাঁ এরকমই থাক।
বড় বড় করে ছোট ছোট।
কি জানি এত এখান থেকে দুইটা পিস করবে নাকি, মাঝখানে ইয়া দিবে নাকি, নাহলে তো ইয়া হবে না এত বড় বড়। এরকম করো। আমার ভাবি মাছ কাটাই এক্সপার্ট, সে 4 কেজি ওজনের মাছ একাই ধরে কেটে ফেললো। আমার গালিব বাবু হুন্ডা চালানো শিখে গেছে, এটা দেখে আমি এত হাসতেছি। ভালোই হয়েছে, গাড়ি চালানো তো শিখানো লাগে। দাঁত কত বড়, হ্যাঁ অনেকেই ফেলে না দাঁত, অনেকেই ফেলে না, কত বড় দাঁত।
এই ঠিক আছে, ঠিক আছে।
কি জানি ওরকমই রাখো, মুড়ি ঘন্ট টন্ট করলে করবে না। বিল্লি তুমি খাবে? এটা কি সেই বিড়াল যেটা আজটাকে কামড় দিছিল?
বাচ্চা আছে।
ও, ঢাকায় আবার কি করে, যারা বাচ্চা অনেকগুলো হয়ে যায় অ্যাড্রপ দেয় বাচ্চাগুলো আবার, বুঝছো, কিনে নেয় কেউ আবার। আমাদের বাড্ডার পেজ আছে, ওইখানে আমি মাঝের মধ্যেই দেখি পোস্ট দেয় যে বাচ্চা হচ্ছে ইয়ে করবো, অ্যাড্রপ দিব, কেউ যদি নেন তাহলে। ও তাই নেই, কারণ আমার বাসায় অনেকগুলো বাচ্চা হয়ে গেছে। আর তাদের খাবার দেয় কত সুন্দর, মাছ দেয়, মুরগি দেয়।
এই বছরে আমাদের গাছে তেমন আম ধরে নাই, তবে আলহামদুলিল্লাহ যা ধরছে নিজেদের খাওয়ার মতো হয়।
বলে ঝগড়া লাগা দিকে আর আলম বলে দিছি দিছি না পায় রড ছিল বলে রড ছিল এইসব বাড়ি করছে। সে কফের দোকানে এদিক দৌড় মারছিল, কফের দোকানে তেন বলে আবার এরম গামছা বাঁধাই দিলে রাতে লাগিয়েছিল আপালে বলে খেতে।
খাও,
তারপরে মপুর আইসি লেগেছিল, লেগে চেষ্টা মেষ্টা করে ওর জামাইটাই লিয়ে আসছিল,
নাও খাও। হুম।
তারপরে আবার চলে গেছে।
মেলা অশান্তি তোমার মেয়েরা ভালো, কথাবার্তার দিক দিকে ভালো না।
তো এবার আবার ঈদের আগে গিয়ে ভালো না হলে আমি দিকে টাইম তো ভালো।
ভালো।